আঠাশতম তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করল ডানকুনির বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ কয়াল দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে সম্পন্ন হয় এদিনের কর্মসূচি পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছা ও প্রতিটি মানুষের ভালো থাকার বার্তা দিলেন পৌরপিতা দিলীপ কয়েল দেখুন আমাদের প্রথমেই আমরা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবসে আমাদের যিনি নেত্রী মমতা ব্যানার্জি ওনাকে আমরা সশ্রদ্ধার প্রণাম জানাই এবং আমাদের যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সমস্ত এলাকাবাসীকে আমরা শুভেচ্ছা জানাই এবং তাদের তারা যাতে সুন্দরভাবে থাকতে পারে সেই কামনা আমরা জানাই নতুন বছরে আগাম শুভেচ্ছাও জানা সকলকে আমাদের সহকর্মী সকলকে আমরা জানাই এবং যারা আমাদের বয়োজ্যেষ্ঠ তাদেরকেও আমরা প্রণাম জানাই এবং আমরা আমাদের এই প্রতিষ্ঠা দিবসের আমাদের লক্ষ্য আমাদের তৃণমূল কংগ্রেস যিনি নেত্রী মমতা ব্যানার্জি সবসময় শিখিয়েছেন যে মানুষের জন্য লড়াই করতে হবে আমরা সকলের মানুষের যাতে অসুবিধে না হয় পরিষেবা যাতে সুষ্ঠুভাবে পাওয়া যায় সেই লক্ষ্যে আমরা সর্বসময় ওনার যিনি যেভাবে নির্দেশ দেবেন সেভাবে আমরা নির্দেশ পালন করব এবং বিরোধীরা তো সবসময় কুৎসা করে বিরোধীদের কুৎসাহার কথা আমরা কিছু বলবো না কিন্তু আমরা মানুষের জন্য কাজ করে যাবো যেহেতু মমতা ব্যানার্জি এই দলটাকে প্রতিষ্ঠা করেছেন মানুষের জন্য তাই আমরা মানুষের কাজের নিয়োজিত হয়ে আমরা সেই পরিষেবা দেব এবং আমরা মানুষের পাশে থাকবো মানুষের সকল দুঃখ কষ্টের মধ্যে আমরা সর্বসময় পাশে থেকে তাদের অবশ্যই মন জয় করার চেষ্টা করবো বিশেষ বলতে আমরা সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের ডানকুনি শহর তৃণমূল কংগ্রেস সকলে সর্বসাধারণের জন্য অঙ্কন প্রতিযোগিতা করেছে ছোট ছোট বাচ্চাদের এবং বিভিন্ন ধরনের কিছু কালচারাল প্রোগ্রামও আছে সেগুলো আমাদের ওই ডানকুনি যে মাঠ আছে সেই বাঘাজ্যোতি মাঠে সেখানে অনুষ্ঠিত হচ্ছে আমরা সকলকে আমাদের এলাকাবাসীর সকলকে আমরা আহ্বান জানাচ্ছি বা জানিয়েওছি তাদেরকে যাওয়ার জন্য আমি নতুন যে দু সাল মানুষের কে আমরা এটাই বলবো যে সবাই একত্রিতভাবে মিলিতভাবে সবাই একসাথে একসাথে থাকব এবং তাদের সুস্থ এবং কামনা করছি আমাদের এই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং এলাকাবাসীকে আমরা এটাকেই বলবো যে আপনার আপনারা সবাই একত্রিতভাবে থেকে আমাদের সঙ্গে পাশে থেকে এবং আমাদের যে ভাবনা চিন্তা সেটাকে একত্রিতভাবে আমরা মেলবন্ধন করে আমরা এগিয়ে যাব